2 দিন পর আমার হিসাববিজ্ঞান পরীক্ষা, এখন পড়াশোনা তো করা লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলেন আজকে আপনাদের সাথে ইউটিউবে গিয়ে পড়াশোনা করি। এ প্রথম অধ্যায় এগুলো নাই তো হিসাব বিজ্ঞানে। আরে আমি তো হিসাববিজ্ঞান পড়তে আসছি, এখানে শারীরিক শিক্ষা ক্লাস কে ঢুকাইলো? আচ্ছা, আমরা মনে হয় ভুল ক্লাসে ঢুকছিলাম, এখন আমরা অন্য চ্যাপ্টার দেখব। আরে আরে আমার ইউটিউবে কি ভিপিএন লাগানো নাকি? কাহিনী হলো প্রথম চ্যাপ্টার আমরা ইউটিউবে পাইলাম, এখন নেক্সট চ্যাপ্টারের পড়া কি আমরা ইউটিউবে পাবো নাকি অন্য কোথাও?
জানি না।
কাল রাত থেকে সোনার প্রচণ্ড জ্বর, তাই বুঝতে পারছিলাম না একা কি করব।
সোনা
ভীষণ টেনশন হচ্ছিল। আসলে প্রিয় মানুষের শরীর খারাপ হলে কারোর ভালো লাগে না।
এ কেমন সোনা?
অপেক্ষায় ছিলাম কখন সকাল হবে আর সোনাকে ডক্টরের কাছে নিয়ে যাব।
ডক্টরের কাছে না, মিষ্টির দোকানে যাও। এটা খুশি সংবাদ, তোমার সোনার জ্বর হয়নি, ও মা হতে চলেছে। তোমাদের দুলা ভাইয়ের নাম এ এ কি বার করছে? ও আচ্ছা, এখানে ওপেন হার্ট সার্জারি চলতেছে, ঠিক আছে। এটা কি হাড়? তার নিচে কি, এটা কি কিডনি? বুকে কিডনি থাকে, কিডনির নিচে কি? কিডনির নিচে হার্ট, হার্টের মধ্যে কি লেখা? এ মাদার। কিন্তু এখানে 3 নাম্বার লেয়ারটা কিন্তু মিসিং।
এটা হাস্যকর।
আচ্ছা, তোমরা অনেকে comment করতেছো যে রোজা এখনই কেন, রোজা এখনই কেন?
হ্যাঁ, তার আগে বলো তোমার নাকি এগুলা কি?
সো আমি রোজা রাখিনি একটা কারণে, আমার বিয়ের সমস্যা,
কি কি কি?
বিয়ের সমস্যা।
তোমার ওই সমস্যা 9 মাস পরে এমনি ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, এই 9 মাসে তুমি সিজার করার টাকা জমাও,
72 ঘন্টার মধ্যে কে কে আমাদের দুইজনের বিয়ে করবে তারা প্রস্তাব দাও, নইলে কিন্তু আমরা বিদেশে পাচার হয়ে চলে যাচ্ছে।
তাই নাকি?
আমাদের আজকে রাতের মধ্যে পাচার করে ফেলবে।
আরে বন্ধু, তোর হাতে মাত্র 72 ঘন্টা সময় আছে, এর মধ্যে প্রস্তাব দে, না হলে তোর জীবনেও বিয়ে হবে না। এখানে মাল ফেলবেন না, বেলুর শ্রী গুরু সংঘ। দেখেন, মাল বলতে কাঁচা মাল, শুকনা মাল, আবার গাঞ্জাকেও মাল বলা হয়, তো ওখানে হয়তো গাঞ্জা ফেলা নিষেধ।
সঠিক বলেছেন।
তোমার না, আমি সবাইকে বলবো তোমরা কিভাবে ঘুমাবে তাড়াতাড়ি।
আচ্ছা
খানকি মাগি ফোন দেখলে কিভাবে ঘুমাবি? রেন্ডি ঘুমা।
আচ্ছা, এই গালি তো ছেলেদেরকে দিল না, তাইলে ঠিক আছে।
হ্যাঁ।
যোগ ধরছে ভাই, ও রে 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 কাকা, ই ভাই, আ হইছে। হ্যাঁ, কাকা নিজের ছেলের রক্ত খাইলো, এদিকে আমরা যোগ ধরলে মুতে দিয়ে মেরে ফেলি। কি চলতেছে এখানে? ওরে আরে ভাই, মিডল ওয়ান, ও যে দেখাইতেছে, আরে কি ইনোসেন্ট, ইনোসেন্টের মধ্যে লুকিয়ে থাকে হাজারো জাউরামি।
অনেক নাচানাচি দেখাইলাম, এখন দেখাবো কিভাবে আপনারা 50,000 টিকটক ভিউজ ফ্রিতে নেবেন। দেখেন, প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পর এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা 50,000 টিকটক ভিউজ ফ্রিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কম টাকাতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনতে চান তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপরে অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নামে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দিন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে দেবেন এবং এই ট্রানজেকশন আইডি এটা কপি করে নিয়ে ট্রানজেকশন আইডি দিন, এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 125 টাকা অ্যাড হয়ে যাবে। এখন আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কতটা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে চাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটাই অর্ডার করছিলেন ওইটাই অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ। শাপলা ফুল, ওরে বাবা, শাপলা ফুলের ভিতরে এটা কি? ছোটোবেলায় শুনতাম শাপলা গাছে নাকি সাপ থাকে, এটা সেই নাগিন, কাল নাগিনী। ছোটোবেলায় শুনতাম, এখন দেখতাম। আমি আর ভাই শাপলা গাছের দিকে যাচ্ছি না।
नया है ये व्हाइट कलर का है, इसका भी कोई नाम नहीं है, तो जल्दी से इसका एक अच्छा सा नाम बता दो। ओए इधर देख, इसका कोई नाम बताओ, बी से बता दो।
কুত্তার নাম ওকে, বিসে।
व्हाइट कलर का प्यारा सा।
আচ্ছা, বিতে প্রথম হচ্ছে ভোটসরু বাকচোদ, ভোসাট পাপ্পু, বাবলিগান, ভূপেন্দ্র যোগী,
কি করছো?
ও মুসলমান করে।
স্পাইডারম্যান। ওরে
السلام عليكم sister, how are you, where is your حجاب رمضان؟
এটা হালাল স্পাইডারম্যান, কিন্তু মুসলমানি করার নামে পুরাটাই কেটে দিছে। ওরে টেকনোলজিয়া, এই দিক দিয়ে বার করতেছে, এই দিক দিয়ে। ওরে এ তো দেখি ইচ্ছাধারী king cobra, king cobra version 2.0।
मजा आया।
ওই হালার গোলা হালারা লেভেল দাস নিয়ে লেভেল তগলত্তা নিয়ে আমার অত্তা নিয়ে আসে বুঝছ?
কিসের লেভেল ভাই? ফ্রি ফায়ার আইডির নাকি?
এটা লেভেল দাস না, আমি যদি আমার লেভেল দেখাই
ভাই কি লেভেল দেখাবি তুই?
তোর ভাইকে আমার তো চোখের ভিতর থেকে তোর তো এই জীবনে চক্ষু দে।
চেন খুলতেছিস নাকি ভাই? চেন খুলতেছিস নাকি তুই?
হ্যাঁ, আর তগল তগল যদি এটা কামাই করল লাগে সকালে কামাই করলে লাগে, সকালে যায় বিকালে এটি লই।
তো লেভেল দেখাবি কত বড়? ওরে আমি প্রথমে ভাবছিলাম ও চেন খুলতেছে মরিচ দেখানোর জন্য, তারপরে হালাই কামটা করলো কি?
আহ শোনা গো আমার।
ওরে ট্রিপল কিসিং।
বন্ধু আয় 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 আয়। ও they don't love you bro, বন্ধুত্ব এখানেই শেষ।
খুব কষ্ট যে বলো।
রানা, কি হয়েছে তোমার?
রানা
লেপের মধ্যে এইভাবে পাতলে শোয়া যায় বিরক্তিকর, শোবো না এখানে।
না? বন্ধু রানা, কতবার বললাম এত বাদাম খাস না, এখন দেখ ল্যাবের মধ্যে।
এই খান কি কি দেখছিস, ঘুমা।
রেন্ডিখানায় চলে এসেছি বস, গালি তো একটু শোনা লাগবেই।